চুপ থাকো, খালি হ হ মারায় পারে না কিছু, খালি সাজির লাগে পারে। চুপ থাকো, কারো লাইলাম কোন এর বলদ আসলে। চাচা ঢাকা থেকে তো গ্রামে বাড়ি আসলাম, আমি বেতন বোনাস পাইছি, এটা আর আমরা কেন নষ্ট করবো? ভাবতেছি একটা গরু কিনি, আমার তো বাপ মা কেউ নাই, আর তুমি চাচা মানুষ আসো, আর ভালো মন্দ তো তুমি আমার দেখবা নাকি কও?
হ্যাঁ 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 হ্যাঁ
চাচা আমি তো গরু চিনি না বুঝছো, তাহলে তুমি একটা গরু আমার কিনে দাও।
হ্যাঁ বাজান। আচ্ছা বাজান, আমি তো গরু চিনি না বাজান, একজন দালাল আছে, নও যাই ওর বলে গেলে ভালো করে কিনে দেবো বাজান।
দালাল গরু কিনলে ভালো হবো
হ্যাঁ বাজান ভালো হবো, ওরাই গরু সব কিছু চিনে।
তাই?
জি, নিজেরা কিনে দেবো না বাজান, দালাল ছাড়া কোনো কিচ্ছু কিনা দেয় না বাজান, এইরকম অবস্থা দালাল।
কে নিজেরা কিনে যাবো না, এইরকম অবস্থা। চলো যাই গে।
আচ্ছা নাও যাই।
আচ্ছা
এই যে বাজান, এই লোক গরু কিনে দেবো, এই দালাল আমার বাইশটা টাকা তো নাইছে তো, ভালো দেখে একটা গরু কিনে দেবে বাজান।
হ্যাঁ, কি হয়েছে বাবা? হ্যাঁ, ও আপনার বাচ্চা ঢাকাতে এসে গরু কিনে দেওয়া লাগবো।
হ্যাঁ,
গরুর যে দাম বাবা, এখন গরু কিনবা যে।
এখন গরু তো নেওয়া লাগবো, দামের সঙ্গে তো আর কোনো এ নয়। আর তাছাড়া কথা হইতেছে ভালো জানি গরু হয়।
ও আচ্ছা তা ঠিক আছে।
আপনার কথা শুনে আমি আসলাম, চাচার কইলাম যে ঠিক আছে চলন, পাশে লিটন দালালের কাছে যাই, যাই অন্তে গরু নিয়ে হ্যাঁ জানে ভালো
তাহলে কি গরু কিনবেন, দামরা না হ্যাঁ ষাঁড় বাছুর?
গরু। গরু কোনটা ভালো হবো চাচা?
সার বাছুর কিনবো।
ষাঁড় বাছুর।
হ্যাঁ
আচ্ছা, ষাঁড় বাছুর তো একটা খোঁজে আছে। হ্যাঁ, ওই যে ওই গ্রামের ওই তো করিম আছে না, করিম, করিমের একটা গরু আছে। হ্যাঁ, তাহলে বাছুরটা অবশ্য ভালোই আছে তো।
হুম,
আচ্ছা ঠিক আছে, ওটাই ওটাই নেওয়া যাবো। ওই যা দেখা লাগবে তো।
দাম কিরম নিব?
এখন দামটা ওটা গেলেই সে হবো, গরু না দেখে আর দামটা কেমনি কই, মানে গেলে গরু দেখলে পছন্দ হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা লন। হুম আচ্ছা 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 লন।
দামে ঠেকবো না, দামে ঠেকবো না বাবু, চলো যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ চাচা গরু তো দেখলাম, গরু তো ভালো লাগলো, তাহলে এখন দাম দর কেমনি কি তাহলে কও?
মিলন, বাইশটা তো গরু পছন্দ করছে, দাম দর কি ভাই কি কেমনে করো,
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ গরু পছন্দ হয়েছে, আপনি দাম দর ঠিক করেন।
তাহলে দর দাম ঠিক করে নাকি?
হ্যাঁ হ্যাঁ করেন।
তাহলে আপনি কিছু কথা কইেন না, আমি এমন কিছু করি।
আচ্ছা ঠিক আছে।
গরু তো দাম চাইতেছে আশি হাজার। হ্যাঁ, এখন পছন্দ হয়েছে না?
পছন্দ হয়েছে?
এখন আশি হাজার দাম চাইতেছে বাবু।
এই গরু আশি হাজার টাকা কেমন হয় চাচা?
না না বাবা, আমি এই গরুর দাম এত না,
না আশি হাজার আপনি কিছু কমান
সামনে ঈদ বাবু, গরুর দাম কিন্তু মেলা চড়া।
তোরা যতই থাক বাজান, যা হয়তো কমাই টমাই দিন দিন যায় তাহলে।
না, ওটা কেমন? এই গরু আশি হাজার টাকা, যতই বাজার বেশি হোক।
না না না,
ফার্স্ট ক্লাস গরু, একবারে একের গরু।
ভালো দিয়ে অনেক বেশি হবে।
আচ্ছা দাম তো একেবারে বেশি হয়ে যায়। হ্যাঁ
আচ্ছা শুনেন, আর পাঁচ হাজার টাকা কমাই দিও, ওটা আমি দেখবানি, আমি বুঝবো না। পাঁচ হাজার টাকা কমাই দেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যাই যা যাই যা
ওটা চাচা ওরা হয় না, ওটা পাঁচ হাজার টাকা কেমন হয়? এই আনতাজি ওর গরু হইলো, ওর পাঁচ হাজার টাকা কেমন এটা কম হয়?
যাই বাজানো কইছে। হ্যাঁ
এই গরু বাজারে নিয়ে গেলে নব্বই হাজার টাকা বেচাবো, আর আশি হাজার টাকা চাইছে, আমি আরো পাঁচ হাজার টাকা কমাইছি। এর চাইতে আরো কি দামটা কমাবো কও? আর সামনে ঈদ বাবু, হ্যাঁ, এই গরু কিন্তু খুব চড়া দাম।
খুব চড়া দাম। এর চাইতে ছোট গরু সেদিন আমি পঁচাশি হাজার টাকা বেঁচে দিছি, জানেন খবর? হ্যাঁ
শোনেন চাচা, এই চাপা পিঠার কাম নাই, আমরা শহরে থাকি দেখে মনে করেন যে আমরা কিছু বুঝি না। এই গরুর দাম আশি হাজার টাকা কিভাবে হয়? আপনি একটু বুঝাই দিলেন, আমরা বুঝে গেলাম গা। কি চাচা?
হ্যাঁ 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 হ্যাঁ
আর তুমি তো বাড়া খালি হা হা কন দাও। হ্যাঁ, তোমার নিয়ে এলাম গরু কিনবা লাগি, তুমি তোমার কিছু আবার বলে হ্যাঁ চুপ থাকো, খালি হ হ কন মারায় পারে না কিছু, খালি সাজির লাগে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
চুপ থাকো, কারণ এলাম কোন এর বলদ আসলে। হ্যাঁ আচ্ছা ভাই, কত দাম লাগবে কোন একটু ভালো করে কোন।
ভাই রাগারাগি করো না চাচার সাথে।
হ্যাঁ কোন
হ্যাঁ তুমি এক করো, ও যা কইছে না আর এক হাজার টাকা কমাই দিবানি, তুমি গরু নিয়ে যাও, ভালো আছে।
আর এক হাজার টাকা কত কম, কত দাম কত?
চৌরাশি চৌরাশি।
আপনারা পারেন রে ভাই। হ্যাঁ মানে একটা লোক পাইলে মানে কি না কি না আপনারা মনে করেন ওই গরুর দাম চল্লিশ হাজার টাকা আছে।
না না গরুটা আসলে ভালো আছে,
শোনেন আচ্ছা কত হলে দেওয়া যাবে একটা একদম কয়ে দেন তো, এত পেশা বেশি করানো যাবো না।
কইলাম তো এতে যা কইছে তার সাথে আরো আমি পাঁচ ছয় হাজার টাকা কমাইছি, তাও হে মানে কি না আমার মানা লাগবে, আর কয়ে দে।
আর তুমি কি মুখে কি হাত দিয়েছো বা হাতটা নামাবা না তুমি? হ্যাঁ এই আসলে বলদের বলকার বলদ, এর কারণ লইলাম আমি। হ্যাঁ আচ্ছা তাহলে কি গরু নিমু?
না বাবা না
তোমার ভরসা করলে তোমার মরার লাগবো বুঝছো? হ্যাঁ হুম হয়েছে।
না আল্লাহ দিব।
তাহলে গরুর দাম শোনেন, গরুর দাম সত্তর হাজার টাকা দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কও চাচা কি কও?
না না সত্তর হাজার টাকা না, তুমি এক কাম করো, আর আর কানে কানে না কানে আমি কই আর তিনটে হাজার টাকা বাড়াই দেন, গরুটা নিয়ে দেই, খুব ভালো গরু, একে জাতের গরু, জাতের গরু, জাতের গরু, বাছুর মেলা বড় বড়
শোনেন কানে কানে কথা কন লাগবে না, বহুত কইছেন। সত্তর হাজার টাকা চাচা। আচ্ছা চাচা কি কও?
আর এক হাজার বাড়াই দেবো বাজান, যাও।
হয়।
একাত্তর।
হ্যাঁ
আচ্ছা চাচা কইছে, চাচা কইছে।
না বাপু এটা হয় না আসলে, কি কম, তোমরা তো বাজারে যাও না আসলে বুঝবা না।
হ্যাঁ
হ্যাঁ তোমরা বাজারে গেলে বুঝতা।
হ্যাঁ চাচা
না ভাইয়া,
এ শোনো শোনো, এ ভাই, এ ভাই, এ শোনো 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 শোনো, এত রাগ করা যাবো নাকি? হ্যাঁ দিমু তো গরু, গরু তো বেচার জন্য।
তোমরা দিবা? আমি সত্তরের উপর এক টাকাও দিতাম না, চাচা কইছে বিদায় এক হাজার টাকা বাড়াই দিতেছি।
আচ্ছা এক করো, তুমি আর এক হাজার টাকা বাড়াই দিও।
আমি আর একটা টাকা পারুম না, আর একটা টাকা পারুম না।
না না আর এক হাজার টাকা বাড়াই দিও। এই এ করিম ভাই গরুটা নিয়ে আসে, হ্যাঁ আরে এক হাজার টাকা বাড়াই দিও।
আরে না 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 না, আরে ভাই আপনি বুঝতেছেন নাকি?
আরে বাবু
এবার গরুর দাম যা তা আমি তাই বলছি, আমি এক হাজার টাকা দেবো।
না না গরুটা আসলে ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে গরু নিয়ে,
গোটার জন্য এক হাজার টাকা
হ্যাঁ
আরে গরু নে,
বেশি করে দিয়েছি আমি, বাইশ
হ্যাঁ
গরু নে।
বাইশ এক হাজার টাকা বেশি করে দিছি।
আরে ঠিকই আছে, আমি এক হাজার টাকা চা নিছি বেটা। হ্যাঁ গরু ভালো গরু, বিয়ে এলে মেলা বড় বড় বাছুর হয়।
তাহলে কি করবো? তুমি তো ফাঁসাই দিলে গা।
হ্যাঁ
হ্যাঁ
যাও যাও যাও।
গরু নে।
তোমার উপরে ভরসা করে আজকে ধরাটা খাইলাম বুঝছো? সত্তর হাজার টাকা কইলাম গরুটার দাম, তুমি একাত্তর কয়ে হেলাইলা। আচ্ছা যাও গা, তোমার উপরে ভরসা করলে আমার মরা লাগবো, আমি ধরাটা খাইলা।
দালাল যত খারাপ বাবা আমি তো বুঝি নাই, বুঝছো?
তুমি তুমি বুঝবো কান্ত।
নাহলে নাহলে আমি দালাল বলে গেতাম, আমি আর চাষা তুমি আর আমি ঠিক কিনতাম বাবা।
হুম তোমার উপরে ভরসা করা যাবো না। যাই হোক গা, নিও।